বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। যেমন আমের বড়া, তালের বড়া বা ফুলরি হয়, সেরকমই আমি কলার বড়া বা ফুলরি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন আমি কিভাবে কলার বড়া বা ফুলরি বানাই আপনারা দেখে নিন। আমি এখানে আধ বাটি ময়দা নিয়েছি, এর মধ্যে আধ বাটির অর্ধেকটা আবার সুজি দিয়ে দেব। এইবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনার যে যেরকম চিনি খাবেন সেরকম চিনি দেবেন। এইবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব উপাদানগুলো ভালো করে মিশিয়ে নেব। এইবার আমি একটা কলা ছাড়িয়ে নেব। এইভাবে হাতে করে টুকরো টুকরো করে ভেঙে দেব। দিয়ে এইবার হাতে করে ভালো করে মাখিয়ে নেব। যদি প্রয়োজন হয় আমি শেষের জল দেব। দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো। বন্ধুরা, আমার এখানে জলের প্রয়োজন হয়নি। এইভাবে হাতে করে ভালো করে ডেবে নেব, যাতে বড়া বা ফুলরিগুলো ভালোভাবে ফুলে যায়। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, কিন্তু আমি বেকিং সোডা এখানে ব্যবহার করব না। আমার একদম রেডি হয়ে গিয়েছে। এইবার দশ মিনিট রেস্টে রেখে দেব। ভালো করে গরম করে নেব।
T four T four ball.
ভালো করে গরম হয়ে গিয়েছে। এইবার ফুলরির আকারে দিয়ে দেব। এইবার খুন্তি করে একটু উল্টিয়ে দেব।
দেখুন বন্ধুরা কতটা ফুলে যাচ্ছে। একটু লাল লাল করেই ভেজে নেব। ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। ফুলরিগুলো ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। পরেরগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব।
আর কলার।
রেডি হয়ে রেডি হয়ে গেল আমার কলার ফুলরি বা বড়া ভাজা। বর্ষাকালে ঝমঝম করে বৃষ্টি পড়বে, এইরকম বড়া বা ফুলরি খেতে খুবই মজা লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।